কলকাতায় নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে এদিন ট্রাভেল ক্লাব লাউঞ্জে আয়োজিত হয় কেক ফিক্সিং অনুষ্ঠানের বিমানবন্দরে যাত্রী কর্মী এবং অতিথিদের মধ্যে আনন্দ এবং উৎসবের মেজাজ ছড়িয়ে পড়ে কেক মিক্সিংয়ের ঐতিহ্য প্রাচীন বড় দিনের প্রাক্কালে এই উৎসবের সূচনা উৎসাহের সঙ্গে এদিন সেটা উদযাপিত হল বিমানবন্দর চত্বরে শুকনো ফল বাদাম এবং সুগন্ধি মশলা একসঙ্গে মিশে কেক তৈরি ঐক্য এবং আসন্ন উৎসবের প্রত্যাশার প্রতীক বলেই অনেকে মনে করেন কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু বিমানবন্দরের পরিচালক বিক্রম সিং এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তিনি বলেন এই ধরনের অনুষ্ঠানগুলি যাত্রীদের অভিজ্ঞতা বৃদ্ধি করে এবং বিমানবন্দরের ও আরও অনেক বেশি বন্ধুত্বপূর্ণ করে গড়ে তোলেন ভারতীয় বিমানবন্দর কর্তৃপক্ষ কর্মকর্তারা ট্রাভেল ক্লাব লাউঞ্জের প্রতিনিধিরা এবং কলকাতা বিমানবন্দরের যাত্রীরা এদিনে অনুষ্ঠানে অনুষ্ঠানটি কলকাতা বিমানবন্দর উৎসব ক্যালেন্ডারের সূচনা করল আগামী সপ্তাহগুলোতে ভ্রমণকারীদের মধ্যে আনন্দ ছড়িয়ে দেওয়ার জন্য আরও উদযাপন অনুষ্ঠানের আয়োজন করা হবে বলে জানানো হয়েছে কলকাতা থেকে শ্রুতি সামন্তের প্রতিবেদন Hi. So we are sitting in the lounge at Kolkata Airport, Enroute Delhi. Uh, so a cake mixing event is taking place. Uh, very interesting event. They are making a cake for the Christmas. So, there are multiple um, uh, articles and elements into it. We are sure it is going to be turning out to be a fantastic cake. We are going to be back here during Christmas time. We have scheduled to come to Calcutta once again and hopefully then we can taste the cake. All the very best. Thank you, Thank sir. It was lovely having you on board. Thank you so much. You. Well, this is the lounge in Kolkata Airport. So, when I came here, I mean, there was quite a crowd, and I saw that uh, a lot of chefs, chefs were gathered there, and cake mixing activity was going on. It was very interesting. I was just watching it. Uh, there were a lot of colors, and a lot of, I mean, uh, uh, nice uh, coloring mixing going on. So uh, I, I, I took part partly. অ্যান্ড ইট ওজ ভে ইন্টারেস্টিং অ্যান্ড আই হোপ দ্য কেক টর্স আউট ভেরি ওয়েল আই হার্ড দ্যাট ইট ইস ফোর ক্রিসমস অ্যান্ড সো ইট উইল টেক সমু হার্ডন টু মান্ড ইট উইল টেক লাইক অলমোস্ট মান্থ বিফোর ক্রিসমস সো দে আর স্টার্টিং ইট অর্লি ইট ওজ এ ভেটরে আপনারা দেখছেন পজিটিভ বার্তা প্ল্যাটফর্ম থিঙ্ক পজিটিভ বি প